জয় রাধে, জয় নিতাই চৈতন্য। ভগবানের অহৈতুকী করুণায় আমরা প্রতিনিয়ত ভগবানের কথামৃত আস্বাদন করে চলেছি। তার সাথে সাথে প্রত্যেকটি বার ব্রত এবং উপবাস আপনাদেরকে নির্দিষ্ট সময়ে শাস্ত্রসম্মতভাবে প্রদান করার প্রচেষ্টা করি। আজকে আমরা এই ভিডিওর মধ্যে জানতে চলেছি উৎপন্না একাদশী দু হাজার চব্বিশ, অর্থাৎ অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি। এই একাদশীর নাম উৎপন্না কেন? অর্থাৎ এই দিনেই কিন্তু একাদশী মহারানী প্রকট হয়েছিলেন। অর্থাৎ যদি কোনো একাদশী যা প্রথম একাদশী, তাহলে এই উৎপন্না একাদশী। আমরা অবশ্যই মাহাত্ম্য কথায় একাদশী মহারানী কীভাবে প্রকট হলেন সম্পূর্ণ বিস্তারিত জানব। তবে প্রশ্ন হচ্ছে, এইবারে একাদশীটা ভারতের মধ্যে এবং বিভিন্ন জায়গায়, অর্থাৎ ভারতের মধ্যেই যদি আমি ক্যালকুলেশন করি, তাহলে ভারতেই কিন্তু দুইজনে দুই দিনে কিন্তু পালন হবে। ভারত সঙ্গে বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, এখানে কিন্তু আমরা সাতাশে নভেম্বর অর্থাৎ বুধবারই এই একাদশী ব্রত পালন করব, অর্থাৎ মহাদ্বাদশী যুক্ত হচ্ছে। এর সবথেকে বড় কারণ হচ্ছে বেঞ্জুলি মহাদ্বাদশী। এই বেঞ্জুলি মহাদ্বাদশী কি না, ব্রহ্মবৈবর্ত পুরাণে প্রায় আট প্রকার মহাদ্বাদশীর কথা উল্লেখ করা রয়েছে। এই মহাদ্বাদশী হচ্ছে যে পক্ষের একাদশী একাদশীর সময় পেরিয়ে দ্বাদশীর সূর্যা অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত পেরিয়ে সম্পূর্ণ দ্বাদশী পক্ষটি পায়, তখন সেই দিনে কিন্তু একাদশী পরের দিন মহাদ্বাদশীতেই পালন করা উচিত। এটা ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং পদ্ম পুরাণের বিশেষ বিধান। সেই কারণে একাদশী ছাব্বিশ তারিখ সম্পূর্ণ দিন থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গ, ভারতের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গাতে কিন্তু আমরা সাতাশে নভেম্বর পালন করব, অর্থাৎ বুধবার। এই হলো একাদশীর দিন, সাতাশে নভেম্বর বুধবার, এবং আঠাশে নভেম্বর এই একাদশীর পারণ। যদিও পারণের সময় কিন্তু এই একাদশীতে অত্যন্ত কম এবং অত্যন্ত সংক্ষিপ্ত সময়। আমি অবশ্যই পারণের কথা আপনাদেরকে বলবো। এই হলো মহাদ্বাদশী, বেঞ্জুলি মহাদ্বাদশী। এবং একাদশীটি এবারে কেন মহাদ্বাদশীতে পালন করা হবে, কেন একাদশীতে পালন করা হবে না, সেটি বিস্তারিত আপনাদেরকে জানালাম। এবার হচ্ছে এই একাদশীর দিন আমরা কি খাবো কি না খাবো আপনারা প্রায়শই জানেন, এবং আর একবার আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা অবশ্যই আপনার গুরুপাঠ বা আপনার সম্প্রদায়ের যে মত সেই অনুযায়ী আপনাদের খাদ্য তালিকা, যারা জল উপবাস অর্থাৎ নির্জলা করেন, অনেকে সজলা করেন, অনেকে ফল আহার করেন, আপনারা করতে পারেন। তবে যাদের অত্যন্তিক শরীর খারাপ বা আপনারা এই প্রকার বিধি করতে পারেন না, ডাক্তারি নিষেধ আছে, তারা আপনারা পঞ্চরবি শস্য বাদ দিয়ে আপনারা গ্রহণ করতে পারেন। পঞ্চরবি শস্যের মধ্যে পাঁচ প্রকার, পাঁচটি রবি শস্য নয়, পাঁচ প্রকারের মধ্যে যত প্রকার রবি শস্য আছে সেই পঞ্চপ্রকার রবিশস্য কিন্তু আমরা এই একাদশীতে গ্রহণ করে নেব, করব না। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে গর্গ সংহিতায় দশটি নিষেধ এই একাদশী ব্রত পালনের জন্য বিশেষ করে বলা আছে। আমি প্রত্যেকটি ভিডিওতে, প্রত্যেকটি একাদশী ভিডিওতে আপনাদেরকে সেই বিস্তারিত দিই, তথ্যগুলি দিই, যেটি হচ্ছে একাদশীর দিন, একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন কিন্তু অবশ্যই আমরা নিরামিষ গ্রহণ করব। এবং একাদশীর আগের দিন আমরা যত তাড়াতাড়ি সম্ভব নটা থেকে দশটার মধ্যে আমরা খাদ্য গ্রহণ করে কী করবো না, মুখ ভালো করে ধুয়ে নেব।
এরপরে চলুন এই যে একাদশী, এই একাদশীর পরের দিনে আমরা পারণের বিশেষ সময়টি জেনে নিই। ভারতের পশ্চিমবঙ্গে এই একাদশীর পালন হবে আঠাশে নভেম্বর অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা ছয় মিনিট থেকে, ক্ষমা করবেন, সকাল ছটা ছয় মিনিট থেকে শুরু করে সকাল ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। এবং বাংলাদেশে আঠাশে নভেম্বর অর্থাৎ বৃহস্পতিবার এই একাদশী পালন সকাল ছটা তিরিশ মিনিট থেকে শুরু করে সকাল ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। জয় রাধে। আমরা জানলাম যে এই একাদশী অর্থাৎ উৎপন্না একাদশী দু হাজার চব্বিশ অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি, তা হলো সাতাশে নভেম্বর বুধবার। ভারত, বাংলাদেশ এবং মিজোরাম, ত্রিপুরা এই সমস্ত জায়গাগুলিতে আমরা সাতাশ তারিখে পালন করছি এবং আঠাশ তারিখে এই একাদশীর পালন। যদিও এই একাদশীটি কিন্তু দ্বাদশীতে, মহাদ্বাদশী, বঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত হয়, এই বেঞ্জুলি মহাদ্বাদশীতেই আমরা এই একাদশী ব্রত পালন করব। এবার চলুন আমরা একসঙ্গে এই একাদশীর মাহাত্ম্য কথা শুনে নিই। এই একাদশীটির নাম শুনেই আপনারা বুঝতে পারছেন যে এই একাদশীটির নাম হচ্ছে উৎপন্না একাদশী। অর্থাৎ এই একাদশীতে মা একাদশী মহারানী কী করেছিলেন না প্রকট হয়েছিলেন ভগবানের শ্রী অঙ্গ থেকে। সেই মাহাত্ম্য কথা আমরা অবশ্যই শুনব এবং অন্তিমে আমরা এই একাদশী রিলেটেড অবশ্যই যে অবশ্য কর্তব্যগুলি সেগুলি আমরা জেনে নেব। প্রথমেই আমরা শুরু করি যে অর্জুন এই প্রশ্ন করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে যে হে সখা, অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী, এই একাদশীর মাহাত্ম্য কী, অর্থাৎ অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম এবং মাহাত্ম্য কী। ভগবান কৃষ্ণ অত্যন্ত আনন্দিত হয়ে এই প্রশ্নের উত্তর বলছেন, হে সখা, আমি তোমায় অবশ্যই একাদশীর বিস্তারিত মাহাত্ম্য কথা শোনাবো। এই যে একাদশী, এই একাদশীর নাম হচ্ছে উৎপন্না একাদশী। পুরাকালে মূর নামে এক দৈত্য ছিলেন, এক রাক্ষস ছিল। সেই রাক্ষস কি করেছিল না গোটা সমস্ত স্বর্গলোক দখল করেছিল, সমস্ত স্বর্গলোক অধিকার করেছিল। তার ফলে দেবতাগণ কিন্তু সমস্ত পৃথিবী মণ্ডলে ভ্রমণ করতে বাধ্য হয়েছিলেন স্বর্গলোক ত্যাগ করে। এরপরে দেবতাগণ সেই সমস্যা সমাধানের জন্য পরশুবাণী শ্রী মহাদেবের ভগবান শ্রী মহাদেবের শরণাগত হন এবং মহাদেবকে সমস্ত বিস্তারিত বলায় তিনি কি করেছিলেন, তিনি বলেছিলেন যে তোমরা সাক্ষাৎ নারায়ণের কাছে যাও এবং নারায়ণের শরণাগত হও, নারায়ণ তোমাদেরকে নিশ্চয়ই এই সমস্যার সমাধান করবে। তো ভগবানের কথায়, মহাদেবের কথায় দেবতাগণ শ্রী নারায়ণ বিষ্ণুর কাছে যাওয়ায় নারায়ণ জানতে চাইলেন যে এই যে দৈত্য, এই যে রাক্ষস, এই রাক্ষসের বিস্তারিত আমায় সম্বন্ধে বলো। তখন দেবতাগণ বলতে শুরু করলেন ভগবান শ্রী বিষ্ণু অথবা নারায়ণকে যে পুরাকালে তালজঙ্ঘা নামে এক বিরাট পরম পরাক্রমশালী দৈত্য বা রাক্ষস ছিলেন এবং তারই পুত্র হচ্ছে মূর। এর যে ক্রিয়াকলাপ, এই ক্রিয়াকলাপে সমস্ত দেবলোক তথা সমস্ত ত্রিলোক কম্প হচ্ছে এবং এ প্রচণ্ড প্রকারে সমস্ত জায়গায় ত্রাহিমাম করছেন এবং স্বর্গের মধ্যে তার সমস্ত সৈন্যগণ আক্রমণ করে স্বর্গরাজ্য কী করেছিলেন, দখল করেছেন। ভগবান নারায়ণ এই কথা শুনে সেই দেবতাগণকে সাহায্য করে তার দিব্য বাণের দ্বারা সেই মুরের যত সব সৈন্য ছিলেন তাদেরকে নিহত করলেন, অর্থাৎ ভগবত ধাম প্রাপ্ত করালেন বাণের দ্বারা। এবং তারপরে মুরের সঙ্গে চলল প্রায় এক বছর টানা যুদ্ধ। সেই যুদ্ধে কে করলেন না, ভগবান শ্রী নারায়ণ পরাজিত হলেন। এবং তিনি পরাজিত হলেন কেন না এই একাদশী প্রকট করার জন্যে। ভগবান নারায়ণ সর্বসমর্থশালী, তিনি কোথাও পরাজিত হন না, তিনি নিজেই সমস্ত জায়গায় ব্যাপ্ত, তিনি সর্বত্র ব্যাপ্তমান। তাই আমাদেরকে এই কথা শোনার সময় যেন নারায়ণের ব্যাপারে কোনো ছোট বা তিনি করতে অক্ষম এইরকম ভাব না জন্মায়। তো এই নারায়ণ কি করলেন, বদ্রিকা বদ্রিকাশ্রমে গিয়ে প্রবেশ করলেন এবং সেইখানে সামনেই এক গুহা ছিল, সেই গুহায় আশ্রয় গ্রহণ করলেন। সিংহবতী নামক এক গুহায় আশ্রয় করলেন এবং তার সেই নারায়ণ গিয়ে সেখানে বিশ্রাম শুরু করলেন। তিনি যখন বিশ্রামরত অবস্থায় আছেন, মূর দেখলেন যে এই গুহার মধ্যে নারায়ণ অবস্থান করছেন, তাকে এই সময় নিহত করা আমার জন্য অত্যন্ত সহজলভ্য। তিনিও ভগবান শ্রী নারায়ণকে অনুসরণ করে সেই গুহার মধ্যে পৌঁছালেন এবং গুহার মধ্যে পৌঁছালে যখনই বা শ্রী নারায়ণকে হত্যার উদ্দেশ্যে বা নিহত করার উদ্দেশ্যে তিনি অস্ত্র ধারণ করলেন, তখনই কি হলো, ভগবানের দিব্য তেজ একটি ভগবানের শ্রী অঙ্গ থেকে একটি জ্যোতি নারী মূর্তি এসে কি করলেন না, সেই মুরের সমস্ত দেহ ঠান্ডা করে দিলেন, অর্থাৎ তাকে ভগবত ধাম প্রাপ্তি করালেন সাক্ষাৎ মহারানী। এর কিছু সময় পরে নারায়ণ সাক্ষাৎ কি করলেন না, তার নিদ্রা থেকে উত্থিত হলেন এবং সেই নারী মূর্তিকে দেখে নারায়ণ নিজে বিস্মিত হলেন, জিজ্ঞাসা করলেন আপনি কে এবং কোথা থেকেই বা আসলেন। ভগবান নারা সেই দেবীকে এই প্রশ্ন করায় দেবী তার উত্তরে বলছেন যে আমি আপনার শ্রী অঙ্গ থেকে সৃষ্টি হয়েছি, আমার নাম একাদশী। অর্থাৎ যে তিথিতে ওই নারী মূর্তি সৃষ্টি হয়েছিল সেই তিথিটি ছিল দশমীর পরের দিন একাদশী। ভগবান শ্রীকৃষ্ণ শ্রী নারায়ণ, শ্রী হরি ক্ষমা করবেন, ভগবান শ্রী নারায়ণ, যদি কৃষ্ণ নারায়ণ তো আলাদা নয়, একই। তো নারায়ণ কি করলেন, অত্যন্ত প্রসন্ন হলেন এবং তাকে বরদান করলেন যে যাও, আজ থেকে তুমি একাদশী মহারানী নামে, একাদশী রানী নামে প্রসিদ্ধ হবে এবং তোমার উদ্দেশ্যে যে এই ব্রত, যে সকল জীব এই ব্রত পালন করবে তারা আমার অত্যন্ত প্রিয়জন হবে। এই ব্রতের আরেক নাম হরিপ্রীত ব্রত। তাই তোমার এই যে প্রকট দিবস, এই একাদশী উৎপন্না একাদশী নামে প্রসিদ্ধ এবং তোমার নাম একাদশী থাকবে এবং তোমার যে ব্রত যারা যারা পালন করবেন তারা নিঃসন্দেহে এই জগতে যথেষ্ট সমস্ত প্রকার পাপ থেকে উদ্ধার পাবেন, সমস্ত প্রকার অসৎ বৃত্তি যে কর্ম, সেই কর্মের দণ্ড থেকে মুক্তি পাবেন এবং নিশ্চিন্তে আমার পদ প্রাপ্ত করতে পারবেন। এই বলে মহারানী প্রকট হলেন, সেই সেই স্থান ত্যাগ করলেন, অর্থাৎ সেখান থেকে বিলুপ্ত হলেন এবং ভগবান শ্রীনারায়ণ তার আবার ধামে সেখান থেকে ফিরে আসলেন। তো এই হলো উৎপন্না একাদশীর মাহাত্ম্য কথা। যিনি এই একাদশী ব্রত নিঃসন্দেহে নির মানে নিষ্ঠা পরায়ণ হয়ে পালন করবেন, তিনি ভগবত ধাম প্রাপ্ত হবেন, সমস্ত প্রকার পাপ থেকে তিনি মুক্ত হতে পারবেন। এবার চলে আসি যে আমরা আমরা একাদশীর দিন কি কি করব, কি কি করব না, সেগুলি আমরা জেনে নিই। প্রথমত আমরা যে বিষয়গুলি অবশ্যই মাথায় রাখবো সেটি হচ্ছে যে এই একাদশীর দিন কিন্তু আমরা আমিষ জাতীয় দ্রব্য কোনো মতে গ্রহণ করবেন না। যত বেশি পারি আমরা ভগবানের নাম জপ করব, হরিনাম সংকীর্তন করব। অবশ্যই যদি সম্ভব হয় আমরা ভগবানের ভগবদ্গীতা আদি ভাগবত, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, রামচরিতমানস ইত্যাদি যত গ্রন্থ আছে বৈষ্ণবীয় শাস্ত্র, আমরা যে কোনো শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করতে পারি, পাঠ করতে পারি এবং অবশ্যই একাদশী মাহাত্ম্য পাঠ করব এবং পরের দিন সঠিক সময় একাদশীর ব্রত নির্বাপন করব, অর্থাৎ পালন করব। পালন করে সেই ফল ভগবত চরণে অর্পণ করব। তাহলেই ভগবানের কৃপায় আমাদের এই জন্মের যত পাপ তাহা ভগবানে করুণাপূর্বক ক্ষমা করবেন। অবশ্যই এই একাদশী মাহাত্ম্যে তাই বর্ণিত আছে এবং ভগবানের দ্বারা সৃষ্ট এই ব্রত তাহা সাক্ষাৎ ভগবত স্বরূপ, ভগবত বাক্য স্বরূপ। আমরা এই একাদশী সঠিকভাবে পালন করি, নিশি জাগরণ করে আমরা হরিনাম করা করার প্রচেষ্টা করি। যারা করছেন বিভিন্ন মন্দিরে একাদশীর দিন কিন্তু নিশি জাগরণ করে হরিনাম সংকীর্তন করা হয়। তাই আমরাও এই হরিনাম সংকীর্তনে যোগদান করতে পারি, নিজেরা বাড়িতে করতে পারি এবং বাইরে সমস্ত যারা পরিজন আছে তাদেরকে নিয়ে একাদশী পালন করে নিজে পালন করুন, আপনার পরিবারের সবাইকে পালন করতে সাহায্য করুন এবং আরও আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে এই একাদশী পালনের কথা বলুন। অবশ্যই এই ভিডিওটি শেয়ার করুন। যারা যারা একাদশী করতে চান অবশ্যই এই একাদশী মাহাত্ম্য কথা, একাদশীর বিস্তারিত এবং প্রত্যেকটি বার ব্রত এবং উপবাস নির্দিষ্ট সময় স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে আপনারা স্বাস্থ্যসম্মত সময়ে আপনারা সেই আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে থাকুন এবং প্রতিনিয়ত ভগবদ্গীতা, ভগবত কথামৃত আস্বাদন করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং অবশ্যই ফলো করুন আমাদের Facebook page Dipak T V, same logo same icon, আপনারা অবশ্যই সেখানে গিয়ে ফলো করুন এবং সেখানে প্রাত্যহিক লাইভে আমাদের ভাগবত কথামৃত আস্বাদন হয়। আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দ থাকবেন। আবার পরের দিন পরের ভিডিও দেখা হচ্ছে, তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।